বড় দুর্ঘটনা মোহনপুরে টিপার ও বাইকের সংঘর্ষে গুরুতর আহত বাইকের চালক বিক্রম ওরাং। এই মুহূর্তের বড় সংবাদ আপনাদের আবারও জানিয়ে রাখি, মঙ্গলবার দুপুরে বড় দুর্ঘটনা মোহনপুরে টিপার ও বাইকের সংঘর্ষে গুরুতর আহত বাইকের চালক বিক্রম ওরাং। মোহনপুর একশো আট জাতীয় সড়কের জগৎপুর এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। T R zero one S C one seven five one নম্বরের একটি দ্রুতগামী টিপার গাড়ি পিছন থেকে ধাক্কা মারে T R zero one A W eight zero one five নম্বরের একটি বাইককে, যার চালক ছিলেন বিক্রম ওরাং। সংঘর্ষের পর টিপারটি বাইকটিকে বেশ খানিকটা দূর পর্যন্ত টেনে নিয়ে যায়। পরে গাড়িটি সড়কের পাশের খাদে পড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা কি জানাচ্ছে এই বিষয় নিয়ে শুনুন।
ওখানে দুর্ঘটনা, বাইকটা তো এদিকে আইছে, বাইকটা তো ইহা তো কিন্তু ইনতে আইছে না, গাড়ি পড়েছে। বাইকগুলো খুব চেষ্টা করছে বাঁচাইতে, পারছে না। খুব চেষ্টা করছে বাইকগুলো বাঁচাইতে, পারছে না। এক বাইছি না।
কি মনে করো দোষটা কার দেখছো, কোন কোনটার বাইক?
দোষটা ওখানে কার অনেক আপনার কম দোষটা মেইন নিচে গাড়িগুলো বাঁচাইতে খুব চেষ্টা করছে।
গাড়িটা কি দ্রুত গতিতে ছিল?
দ্রুত গতিটা মোটামুটি তো দ্রুত গতি থাকবো জায়গাটা।
আচ্ছা, এই বাইকের চালক কিরকম আহত হয়েছে?
বাইকে তো মানে বাইকে তো মোটামুটি আহত হই।
এই জায়গাটার নাম কি?
জায়গা যোধপুরিটা বাইপাস।
প্রত্যক্ষদর্শীদের মতে ঘাতক টিপারটির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, তবে বাঁচানোর অনেকে চেষ্টা করে গাড়ির চালক। গুরুতর আহত অবস্থায় রক্তাক্ত বিক্রম ওরাং রাস্তার পাশে পড়ে থাকেন। পরে খবর পেয়ে সিধাই থানার পুলিশের টিম ঘটনাস্থলে পৌঁছায় এবং তাকে প্রথমে মোহনপুর কমিউনিটি হেলথ সেন্টারে, পরে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসক সূত্রে জানা গেছে। পুলিশ ঘাতক চালকের সন্ধানে অভিযান চালাচ্ছে। ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। অল টাইম খবর টোয়েন্টি ফোর।